প্রশ্নপত্রের ধরন বোঝানোর জন্য নমুনা প্রশ্নপত্রটি এখানে দেওয়া হয়েছে। এটি একটি নমুনা প্রশ্ন। এই প্রশ্নপত্রের আলোকেই দুই হাজার চব্বিশ সালে বিজ্ঞান বিষয়ে বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন শিক্ষকবৃন্দ। এই নিয়মে তৈরি হবে প্রশ্ন। তো প্রথমেই হচ্ছে বিষয় বিজ্ঞান সপ্তম শ্রেণীর নৈর্ব্যক্তিক অংশ প্লাস রচনামূলক অংশ। সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান হচ্ছে একশো। তো প্রথমে আছে ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ, বহু নির্বাচনিক প্রশ্ন ও এক কথা উত্তর, মান হচ্ছে পঁচিশ। বহু নির্বাচনিক প্রশ্ন, এখানে এক থেকে পনেরো নাম্বার পর্যন্ত অপশন দেওয়া থাকবে। এই যে এখানে পনেরো নাম্বার পর্যন্ত অপশন দেওয়া থাকবে। তারপরে এক কথায় উত্তর, যে এক নাম্বার থেকে দশ নাম্বার পর্যন্ত, এই যে এক নাম্বার থেকে দশ নাম্বার পর্যন্ত কোনো অপশন থাকবে না, পূর্ণমান থাকবে এক করে দশটা দশ নাম্বার, এক কথায় উত্তর। তারপর হচ্ছে খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো। সকল প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে এক থেকে দশটা প্রশ্ন থাকবে, একটায় দুই নাম্বার করে দশটায় বিশ নাম্বার। তারপরেই থাকছে ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটায় পাঁচ নাম্বার করে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে, মোট পনেরো নাম্বার। তারপরে আছে ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। এখানে ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। একটা প্রশ্নে আট নাম্বার করে পাঁচটা প্রশ্নে চল্লিশ নাম্বার। এক নাম্বারে একটা প্রথমে উদ্দীপক থাকবে, তারপর ক খ দুইটা প্রশ্ন থাকবে, একটা চার নাম্বার করে দুইটা আট নাম্বার। এরকমভাবে মোট ষাটটা প্রশ্ন থাকবে। ষাটটা প্রশ্ন থেকে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর আমাদের খাতায় লিখতে হবে। অনেকেই বলে যে এই প্রশ্নই নাকি পরীক্ষায় আসবে, কিন্তু না, এই প্রশ্নগুলোর আলোকেই মানে এই ধাপেই প্রশ্ন তৈরি করবে শিক্ষকেরা।